যে গুরুত্বপূর্ণ খবরটিতে চোখ রাখছে সে খবরটি হলো, কংগ্রেস দলের মতে পশ্চিম কেন্দ্রের ৪০০টি বুথে শাসক দল ব্যাপক রিগিং করেছে। বুধবার কংগ্রেস ভবনে পশ্চিম জেলার ৩০টি বিধানসভা কেন্দ্রের ব্লক কংগ্রেস সভাপতি, জেলা কংগ্রেস সভাপতিদের বৈঠকে এই তথ্যতে উঠে আসে। ব্লক কংগ্রেস সভাপতিদের রিপোর্টে এই তথ্য ধরা পড়েছে। আমরা এই বিষয়ে বিস্তারিত জানব পশ্চিম কেন্দ্রের কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিকের নির্বাচনী এজেন্ট তপন দত্তের কাছ থেকে। নমস্কার তপন বাবু।
নমস্কার।
হ্যাঁ, Hallabol স্বাগত। তপন বাবু, আপনার কাছ থেকে জানতে চাইবো, আজ কংগ্রেস ভবনে পশ্চিম লোকসভা কেন্দ্রের অধীন ৩০টি বিধানসভা কেন্দ্রের ব্লক কংগ্রেস সভাপতিদের রিগিং নিয়ে কি অভিযোগ উঠে এসেছে তা আমরা বিস্তারিত জানতে চাইবো আপনার কাছ থেকে।
আজকে আমরা ৩০টি বিধানসভা পশ্চিম লোকসভা আসনের ৩০টি বিধানসভার ব্লক সভাপতি এবং জেলা সভাপতিদেরকে নিয়ে একটা সভা করি। সভার উদ্দেশ্য যে এই ১১ তারিখ যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে যে রিগিং হয়েছে সেটার তথ্যগুলি নেওয়ার জন্যে। তা আমরা এই সভায় ব্লক সভাপতি এবং জেলা সভাপতিরা যে ধরনের তথ্য আমাদের সামনে তুলে ধরলো, সেটা থেকে পরিষ্কার যে এই রাজ্যের এই যে নির্বাচন গেল ১১ তারিখ,
হুম
এই ১১ তারিখ নির্বাচনটাকে নির্বাচনের যে ধরনের রিগিং হয়েছে, তার আগে ত্রিপুরা রাজ্যে এই ধরনের রিগিং কোনোদিন আমরা দেখিনি।
হুম হুম
গণতন্ত্রকে হত্যা করা হয়েছে এই ১১ই এপ্রিল। এই সভা থেকে তথ্য উঠে আসে যে প্রায় ৪০০টির মতো বুথে আপনার ব্যাপক রিগিং হয়েছে।
হুম
অনেক জায়গায় সকাল ৭টা থেকেই শুরু হয়েছে। আমাদের পুলিং এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে।
হুম
পুলিং এজেন্টদেরকে বের করে দিয়ে দরজা লাগিয়ে রিগিং হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আপনার মোহনপুর, বিশালগড়, খয়েরপুর, মজলিশপুর।
হুম
তাই আমরা এই তথ্যগুলি আমরা নির্বাচনের দিনই আমরা প্রাথমিকভাবে ১৫১টি বুথের দিয়েছিলাম।
হুম
আমরা বলেছিলাম নির্বাচন সিইওকে যে আমরা প্রাথমিকভাবে যত তথ্য পেয়েছি তার থেকে ১৫১টা দিয়ে গেলাম, পরবর্তী সময়ে আমরা বিস্তারিত আপনাকে জানাবো।
হুম।
আমরা আজকে সেই উদ্দেশ্যেই আমাদের সভা এবং আজকে রাত্রিতেই আমরা সিওর কাছে আমরা এই তথ্যটা জমা দেব এবং এগুলি রিপোর্ট করার জন্য আমরা আবেদন রাখবো।
হ্যাঁ তপন বাবু, আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো, আজকের বৈঠকে যে অভিযোগগুলো উঠে এসেছে তা নিয়ে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে, এই বিষয়টা আমরা জানতে চাইবো।
না, পরবর্তী পদক্ষেপ আমরা চাই যে স্বচ্ছ নির্বাচন হোক।
হুম
যে এই রাজ্যে যারা প্রায় ১ লক্ষের উপর মানুষ ভোট দিতে পারেনি, তাদের গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকার তারা এই বুথে তারা তাদের মতদান দিতে পারেনি, যার ফলে এই যে ভোটাররা তারা কিন্তু প্রচন্ড ক্ষেপে আছে।
হুম
অনেক ভোটার আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেছে এবং বলেছে আপনারা রিপুল করুন এবং আগামী দিনে যদি কেন্দ্রীয় বাহিনী নাও দেয়, পুলিশ যদি নাও দেয়, তাহলেও আমরা ভোট দেব এবং আমরা তখন আইন নিজের হাতে তুলে নেব, কিন্তু আমাদের গণতান্ত্রিক অধিকার আমরা অধিকার থেকে আমরা কোনো মতেই বঞ্চিত হতে দেব না। তাই আমরা ঠিক করে রেখেছি, যদি আমাদের যে দাবি, সেই দাবি যদি সিইও না মানে, তাহলে আমরা পরবর্তী সময়ে আমরা বৃহৎ আন্দোলনে যাব গণতন্ত্রের রক্ষার্থে।
ধন্যবাদ তপন বাবু আপনাকে।